যাতে ব্যবস্থা করতে হবে চাই আমি আবার বললাম যে আমাদের সংস্থাকে সব রকম সহযোগিতা করবেন আবার এই নাম্বারটা এই নাম্বারটা আমার আপনি সেভ করে রাখকেন নাম্বারটা মান জানি ঠিক আছে ঠিক আছে আমরা আসি শক্ত আমরা শক্ত না আপনি আমরা নরম হই পুলিশ মাইনে ঝুলায় রেখে দেয় আমাদের কর্মী মাইনে হাসপাতালে চিকিৎসা করতে কিন্তু তাকে টাইনাইনে ঝুলাই গুলি করে মারে পুলিশ পিঠায় পিঠায় পিঠা পিঠায় মারা এরকম বৃহৎস ঘটনা সেটা তো জানা যাচ্ছে সব বুলেট এবং কাছের থেকে পাওয়া তাহলে আবার বোরখাপড়ে ছেলেরা বোরখাপড়ে পেয়েছে এনেও মানে সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে তো যাই হোক দেশটাকে নিয়ে যেটা খেলার মানে যে বস্তু পেয়ে যাচ্ছে সে ওই দেশের মানুষ রক্ত দিয়ে স্বাধীন করেছে। সেটা তাদের মনে রাখা উচিত আর এত উন্নতি করছে সে নষ্ট না সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে এর আমি তো ব্যবহার করব না বা আমার কেউ ব্যবহার করবে বলে তৈরি করিনি তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য মানুষের সেবা করার জন্য

মাত্র আমাদের মাননীয় নেত্রীর সাথে কথা বলেছেন বরগুনা জেলা আওয়ামী লীগের সংগ্রামী সম্পাদক জনাব আলহাদ মোহাম্মদ জাহানির প্রত্যেকা জনাব আলহাজ